Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কিভাবে আপনি মানে আপনার শত্রুর ফ্যামিলিতে বা শত্রুর পরিবারে ঝগড়া সৃষ্টি করতে পারবেন তার একটা তদবির। যদি শত্রু আপনাকে অনেক বেশি জ্বালাতন করে থাকে, অশান্তি সৃষ্টি করে থাকে আপনার পরিবারে, আপনি চাইলে একই কার্য করে আপনি তার ফ্যামিলিতে বা পরিবারে অশান্তি সৃষ্টি করে ফেলতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven zero three six three eight seven nine five. তো এখন আমি বিস্তারিত বলে দিচ্ছি সংক্ষেপে, আশা করি সবাই বুঝবেন। আমি আসলে একটু ব্যস্ত, যার জন্য ভিডিও বানাতে একটু সমস্যা হচ্ছে, তারপরে চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার। নকশা যেটা যেভাবে দেখছেন ষোলোটা ঘরের নকশা, এই ষোলোটা ঘরের নকশা আপনাকে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখতে হবে। সেটা আপনি সাদা কাগজে লাল কলম দ্বারা লিখতে পারেন, তবে সব থেকে বেটার রেজাল্ট হবে বা ভালো ফলাফল পাবে যদি আপনি ভুজপত্রের মধ্যে জাফরান কালি বা গুরুচন দ্বারা লিখেন। চেষ্টা করবেন এই দুইটা জিনিসের সংমিশ্রণে লেখার। তো আপনি প্রথমত নকশা একটা লিখলেই চলবে। নকশাটা লিখবেন, লিখার পরে নকশার নিচে অথবা অপর পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রু বাবার নাম এবং তার মায়ের নাম, তিনটা জিনিসই লেখা লাগবে, কোনোটা বাদ গেলে হবে না। লেখার পরে আপনি নকশাটা কমপ্লিট হলো, সেটা লিখবেন আপনি অমাবস্যার দিনে অথবা শনি বা মঙ্গলবার দিনে। লেখার পরে যখন নকশাটা রেডি হয়ে যাবে, তারপর নকশাটা একটা তাবিজ বা মাদুলিতে ভরে আপনি ওইটা শত্রুর ঘরে যে কোনোভাবে পুঁতে দেবেন। ঘরে পুঁততে না পারলে শত্রুর বাড়ির চলাচলের রাস্তায় পুঁতে দিবেন, তাহলেই বেশ কাজ হয়ে যাবে। তো আশা করি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আমি জাস্ট শিক্ষার স্বার্থে দিছি, যদি অনেক প্রয়োজন হয় তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।